এটা কোরিয়ান ম্যাটেরিয়াল, আর ওটাতে প্রাইস হচ্ছে থার্টি পাউন্ড।
হুম থার্টি পাউন্ড লেখা,
এই এই আবায়াটা আপনি পাবেন অনলি ওয়ান পাউন্ড যদি আপনি hundred Fifty pound shopping করেন।
just for one pound. And then there you go. আজকে আমার I'm just mind blown. Do you know there's a very special offer going on? One pound abaya. Can you believe that? One pound abaya. In the entire U K, you cannot find this anywhere. কোনো জায়গায় পাবেন না one pound abaya. Okay, so now I'm going to be showing you which abaya is for one pound. Like in the U K, you can't get it anywhere. So there you go. It's this one. যে কোনো জায়গায় পাবেন না, অনেক ভালো মেটেরিয়াল। আর এটা হলো ব্যাট উইং আবায়া। দেখেন এই কালারটা আমার অনেক পছন্দ, আর এই মেটেরিয়ালটা কিন্তু অনেক সুন্দর। দেখো,
হ্যাঁ, সবাই কিন্তু আবার এটা ভুল করবেন না, hundred and fifty pound shopping করলে আবায়া কিনলে এই আবায়াটা one pound. Amazing, one pound একটা আবায়া।
হ্যাঁ এগুলো অনেক আর কি স্পেশাল একটা অফার আপনাদের জানাচ্ছি। So through our channel, hope you take advantage of this offer and come here.
কত রকমের কালার আছে ওখানে দেখেন, এখানে এসে চয়েস করে নিতে পারবেন এগুলা।
অনেকগুলো, হ্যাঁ এই এই কালারটা কিন্তু অনেক সুন্দর, মেটেরিয়াল অনেক সফট, অনেক আর কি ফ্লোই আছে।
You have a scarf here?
So if you spend a hundred and fifty pounds, then you can get one pound abaya free, you know. হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, অ্যান্ড ডেফিনেটলি আরও নতুন নতুন ব্লগ আসবে, এক্সাইটিং ব্লগ আসবে, তার জন্য অপেক্ষা করবেন। ওকে, অনেক কি স্পেশাল একটা অফার এম কে আবায়াতে আসছে, so definitely come here. Unit one B, Daminis বাজারের বাইরে আর কি এই শপটা, and this offer is going to start from tomorrow, second of September. So do come here, check it out, and hope you enjoy.
Over hundred pounds. Okay.
Most, yes, sister in Islam.
Okay.
<laughs>
Alhamdulillah. Thank you.
Number is
Okay. Pick up your phone first. Oh, not you. I thought you put your I thought you were doing the payment.
take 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 sister.
That side then put into your place. Thank you.
আমরা ওনার সাথে আবার কথা বলবো, এম কে আবায়ার ওনারের সাথে, আর জানবো কিভাবে ওয়ান পাউন্ড আবায়া নিতে পারবেন আপনারা। Okay, so how to get this one pound abaya, আপনি একটু বলতে পারবেন?
আমাদের শপে আজকে তো ড্র আপনারা দেখছেন, ড্রটা শেষ হয়ে গেছে। উইনার ফার্স্ট সেকেন্ড থার্ড সবাই আবায়া যার যার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর আপনারা প্লিজ যারা উইন হয়েছেন তারা প্লিজ আমাদের শপ থেকে আইসা আমাদের আপনাদের গিফটগুলো নিয়ে যাবেন। আর আজকে থেকে যারা আমাদের শপে ও হান্ড্রেড ফিফটি পাউন্ড শপিং করবে তাদের জন্য আমরা ওয়ান পাউন্ড একটা আবায়া, আর ওই আবায়াটা কোনটা আমি দেখাইছি।
হ্যাঁ চলেন একটু দেখি ওই আবায়াটা কোনটা।
ক্লিপ।
জি জি জি,
তাহলে অন্য কালারেরটা দেখবো, এটা আমি দেখাইছি।
গ্রেটা দেখাও।
Okay, this one's nice. দেখা যাচ্ছে ক্যামেরায়?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই এই ওয়ান পাউন্ডের যে আবায়াটা, এটা কোন আবায়াটা একটু আপনাদের দেখাই।
ওকে। হুম
এটা হচ্ছে গিয়ে বাটুইট ডিজাইন, আপনারা দেখতেছেন। আর ওটা হচ্ছে আমাদের খুব গুড কোয়ালিটি একটা মেটেরিয়াল,
হ্যাঁ, মেটেরিয়ালটা কি হবে? অনেক সুন্দর।
মেটেরিয়ালটা কোরিয়ান মেটেরিয়াল। আর ওটাতে প্রাইস হচ্ছে থার্টি পাউন্ড।
হুম
এই এই আবায়াটা আপনি পাবেন অনলি ওয়ান পাউন্ড যদি আপনি hundred fifty pound shopping করেন।
থার্টি পাউন্ড লেখা, just for one pound.
আর এটার মধ্যে পাঁচটা থেকে দশটা কালার আছে।
হ্যাঁ
যদিও কোনো সময় আমার এই কালারটা চয়েস লাগছে, আপনারা এই স্টক যদি নাও থাকে তা আপনারা বলে যাবেন যে আমাদের এইটার সাইজ লাগবে, তো আমরা এটা ফ্রি পোস্ট আপনাদের ঠিকানায় ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ফ্রি ডেলিভারি দিবেন। ও, তাহলে তো অনেক ভালো, এটা অনেক ভালো অপরচুনিটি।
সামটাইম আপনাদের এখানে আসলে সাইজে ডেফিনেটলি থাকে না, কোনো সময় কাস্টমার নিয়ে যায়, তো আমরা ফ্রিটার জন্য আপনারা শপিং করে যাবেন আর আপনাদের অ্যাড্রেসে আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পাঠাই দিবেন। ওকে, ইনশাল্লাহ। সো এখানে আর কি দশটার মতো কালার আছে, পাঁচটা থেকে দশটা কালার, যে যেটা ওয়ান পাউন্ড আবায়া। এটা অনেক ভ্যারাইটি অফ কালেকশন আপনি দেখতে পাচ্ছেন, কালার কালেকশন। আর আপনি যদি যে সাইজ চান সেটা যদি না পান, then you get free delivery at home. So that's a very amazing opportunity you won't get in another shop. তাই না আম্মু? যেমন সাইজ না থাকলে ওই সাইজ আবার আসবে, আবার এই দোকানে না এসে আর কি ঘরে পৌঁছে দেবে। So that's really amazing.
Thank you, thank you Tanjila.
Alright, thank you.
আপনার শপে আর কোনো সেল চলছে? মানে আবার কি নতুন কোনো সেল দিবেন না নতুন কোনো অফার আছে?
Sale of course থাকবে, যেভাবে আপনারা আগে কাস্টমারকে যেভাবে পাঠাইছিলেন আপনাদের চ্যানেল দেখে যারা আসছিলেন, আলহামদুলিল্লাহ আমরা বেস্ট ট্রাই করবো যাতে লেস প্রাইস হয়। আসলে সবারই একটা বাজেট থাকে আবায়ের, আবায়া তো কিনতে গেলে এখন যদি আপনার যে প্রাইস বাজেটে আসার পরে চয়েস হয়ে যায় কিন্তু বাজেটে হয় না, কিন্তু আমরা আসেন, আসার পরে আপনারা দেখতে পারবেন যে প্রাইস ঠিক আছে কি না একটু দেখবেন, আর মেটেরিয়ালগুলো টু গুড আপনাকে দেবো ইনশাআল্লাহ।
হুম
আর মানে কালকে যে সোমবারে সেপ্টেম্বরের দুই তারিখ থেকে যে আপনি যে অফারটা দিচ্ছেন, তো এটা আবার একটু বলেন, আমি বাংলায় আবার একটু এক্সপ্লেন করি, সবার সাথে বলি।
ওকে, অফারটা হচ্ছে কালকে থেকে আমাদের যারা হান্ড্রেড ফিফটি পাউন্ড শপিং করবেন তাদের জন্য আমরা ওয়ান পাউন্ড একটা আবায়া দেবো।
হুম
হ্যাঁ, সেটা অলরেডি দেখাই দিছে, আপনারা আসবেন হান্ড্রেড অ্যান্ড ফিফটি পাউন্ড আপনার তিনটে চারটে বুরকা মানে আবায়া নিলেই হয়ে যাবে। তো দেখা যাচ্ছে আর এখানকার মেটেরিয়ালগুলো খুব সুন্দর, যেমন এইসব আবায়াগুলো সব টেন পার্সেন্ট করে, সরি টেন পাউন্ড করে সব অফ দিছে।
হুম ঠিক বলছো একদম।
এক একটা হয়তো forty five pound fifty pound, সেগুলো আপনার যেটাই নেবেন দশ পাউন্ড কম নেবে।
সেটা অলরেডি চলছে, এটা চলছে। অ্যামেজিং।
আসলে আপনারা সবাই সবসময় শপিং করে থাকেন গ্রিন ইস্ট আসলে আমাদের ব্রাঞ্চে অ্যাটলিস্ট আসবেন, আসার পরে কোয়ালিটি আছে ঠিক আছে কিনা আপনারা যাচাই বাছাই করে আপনারা প্লিজ একটু দেখে কিনবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর thank you Ranju and Tanjila YouTube channel.
আর আমাদের আমার একটা অনুরোধ, তাদের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিবেন। Thank you.
Thank you.
আর আমি রেকমেন্ড করব সবার, বারবারই তো বলেছি আর আমি এখনও বলি, আবায়ারগুলো কিন্তু সব দোকানে আবায়া দেখবেন, কিন্তু কোয়ালিটিটা চেক করবেন আপনারা যে, ঠিক আছে? কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে নেবেন জিনিস। আমরা খুব বেশি পছন্দ করি। দেখছেন তো গত সপ্তাহে কিন্তু আমরা আবায়া কিনে গেছি একটা এখান থেকে। আর এটা তো আমার আগে গিফট দিছিল, এটা তো আপনারা দেখছেন। আর আমি আসলে সবগুলো মানে এখানকার সব কোয়ালিটিগুলো আমার ভালো লাগে, কিন্তু কয়টা পরবো বলেন আর কয়টা নিব, এই জন্য নেওয়া হয় না। নাহলে তো মনে হয় সবটা মানে যেটা দেখি সেটাই ভালো লাগে। এত সুন্দর সুন্দর আবায়াগুলো, তো কোয়ালিটিগুলো এত সুন্দর, মানে কি বলবো, দেখলে আপনারা মানে অবাক হয়ে যাবেন।
হ্যাঁ, কোয়ালিটি এত ভালো যে নিতে ইচ্ছা করে। Yes, so
যারা আমাদের ভিডিও দেখে আসবেন, আমাদের চ্যানেলের নাম বলবেন, দেখেন যে আসলে ডিসকাউন্ট দিবে, ডেফিনেটলি আমাদের নাম বলবেন।
yes, definitely. হ্যাঁ, এখানে হিউজ কালেকশন আছে।
তো হ্যাঁ, হিউজ কালেকশন আছে, আপনাদেরকে আমরা দেখাইছি অলরেডি, আর আপনারা নিজেরা এসে দেখে নিয়ে যাবেন।
Yes, definitely check it out yourself as well. And definitely if you're here in Green Street,
হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই যে যারা আপনারা দোকানে আসতে পারবেন না, যদি অনেক দূরে থাকেন, তো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, তো আমরা আপনাদেরকে ডেলিভারি করে দিব, ঠিক আছে?
yes, we can do that as well. We can come on your behalf and shop for you.
okay,
So stay tuned, and if you want to contact us through our WhatsApp number, that'd be great as well.
অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, আপনারা যে যে কালারের নেবেন, মানে সবগুলো সুন্দর।
If you can't come and you live far away.
কোনটা দেখাবো না, এটা সাদার ভিতরে দেখেন, এই সাদার ভিতরে দেখেন কি সুন্দর, সাদার ভিতরে।
এইটা হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা আমার পছন্দ হয়েছিল কারণ ভিতরের কাপড়ের জন্য অনেক আলাদা।
হ্যাঁ, ভিতরের কাপড়টা দেখেন, এই যে সুন্দর, ওই যে মানে একটু কুচি কুচি ধরনের টাইপ, আমার খুব ভালো লাগে এগুলা।
হ্যাঁ, আমার অনেক ভালো লাগে, ইউনিক আর কি।
হ্যাঁ হ্যাঁ, আলাদাভাবে পরা যাবে।
শুধু শুধু পরা যাবে আলাদাভাবে, আর এটা এইটা আলাদা পরা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা উপরেরটা পরা যাবে, ইনারটা সুন্দর। এই কাপড়গুলো দেখেন, আর বিশেষ করে যারা ইয়াং জেনারেশন তাদের জন্য আরো মানে তারা বেশি পছন্দ করবে।
হ্যাঁ, এটা হ্যাঁ ঠিক বলছো।
ওকে, তানজিলা তো ফাইভ আবায়া পাইছে, তো এখন আমরা আবায়াগুলো নিছি,
এই যে দেখো আরো অনেকগুলো কালেকশন আছে। আমি ফার্স্ট হয়েছি। I can't believe it. Okay, এখন আমি অনেক এক্সাইটেড আবার নেওয়ার জন্য, পরার জন্য। আশা করি আপনারা অনেক এক্সাইটেড আমার সাথে, তাই না?
আজকে first place.
First place! Oh my god, thank you.
Thank you Tanjila.
Okay, Jazakallah khairan. And then there you go.
আমরা আসলে ভাবতেই পারিনি।
No, I can't believe it either. I don't know how it happened, but you will see a vlog where I, where um different people picks up the uh, raffle draw tickets. So you'll see how I won, okay?
See you in the next video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.